খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আপনাদের একরাশ শুভেচ্ছা। আমরা এখন আছি সাউথ ব্লকে, পাশে নর্থ ব্লক। আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো নর্থ ব্লক। তো নির্বাচন হয়ে গেছে, সরকার গঠন হয়ে গেছে, এবারে মানুষের কাজ করার পালা। 140-50 কোটি ভারতবাসীর দুঃখ দুর্দশা মোচনের জন্য যে সরকার গঠন, সরকারের দ্বিতীয়বারের জন্যে আবার এসছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি এবং তাদের জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। আমরা আশা করব আগামী দিনে, মানে আগামী 5 বছর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এই যে NDA গভর্নমেন্ট সাধারণ মানুষের অনেক আশা পূর্ণ করবেন এবং ভারত আবার ওনার নেতৃত্বে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন যাবে।